তো what's up guys, welcome back to gentleman crypto. তো আজকের ভিডিওতে অর্থাৎ athene network এর ভিতরে আপনাদের অ্যাকাউন্টে যত কয়েনই থাকুক না কেন, অর্থাৎ gem coin, P two P coin, A T H coin, lion coin অথবা ডজ কয়েন অথবা এটিএস কয়েন, যা কয়েন এখানে থাকুক না কেন, আপনারা কিভাবে আর কি সেল করে পকেট পর্যন্ত আর কি টাকাটা আনবেন এইটা হতে যাচ্ছে। প্লাস কীভাবে মাল্টিপলভাবে আর কি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ath কয়েনটা আর কি ফ্রিতে নেবেন এবং ফ্রিতে কীভাবে আবার কেওয়াইসিটাও কমপ্লিট করবেন আজকের ভিডিওতে কিন্তু জানতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটা শুরু হতে শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে রাখেন এবং একটা লাইক দিয়ে চলেন মেন ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল ওয়ালেটের ভিতরে আছি। আমাদের ওয়ালেটের ভিতরে কিন্তু দুইটা অ্যাসেট আছে। প্রথমে আছে হচ্ছে ath কয়েন, দ্বিতীয়ত আছে হচ্ছে gemcoin. তো প্রথমত আমরা gemcoin যেটা আছে ওটা সেল করে দেখাবো, মানে আপনাদের অ্যাকাউন্টে যত জেম কয়েনে থাকুক না কেন কীভাবে সেল করবেন এটা আর কি দেখিয়ে দিচ্ছি। মানে gemcoin যেটা আছে এটা সেল করার জন্য কিন্তু আমাদের অবশ্যই p2p মার্কেটের ভিতরে অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ হোমে চলে যাব আমরা। হোমে চলে যাওয়ার পরে এখানে আমরা জাস্ট ফাইন্ড করার চেষ্টা করব। অর্থাৎ যে ইকোসিস্টেম দেখতে পাচ্ছেন, ইকোসিস্টেমের ভিতরে p2p যেটা আছে এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পরে আমাদের কিন্তু ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে নিয়ে যাওয়ার পরে একটা কিন্তু ওয়েবসাইটে নিয়ে যাবে, যেইখানে মূলত আপনাদেরকে পি টু পিটা খুলতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চলে আসছে। এখানে চলে আসার পরে আপনারা চলে যাবেন হচ্ছে থ্রি ডট আইকনে। থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে রেজিস্টার অথবা লগ ইন অথবা এখানে আপনারা অপশন পেয়ে যাবেন। এখানে আমি যেহেতু আর কি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি তাই আমার এখানে কিন্তু অ্যাসিডটা দেখাচ্ছে। অর্থাৎ এখানে যদি আপনি অ্যাকাউন্টটাও ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই একটা জিনিস আর কি মনে রাখবেন, অর্থাৎ যদি আমার athene network এ আমরা চলে যাই, যে জিনিসটা আর কি মনে রাখবেন, athene network এ আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এই যে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলেই আমার জিমেলটা দেখতে পারবেন, ইমেলটা দেখতে পারবেন। তো এই ইমেলটা কিন্তু অবশ্যই আপনার সেম টু সেম ইমেল, যে ইমেল এইখানে আছে এই ইমেলটা কিন্তু অবশ্যই এইখানে ওই ইমেলটা দিয়ে আর কি রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার কীভাবে করবেন, রেজিস্টার করাটা কিন্তু খুবই সিম্পল। অর্থাৎ জাস্ট আপনারা ইমেলটা দিবেন, নিচে আর কি পাসওয়ার্ডটা দিবেন, ওকে দিবেন, দেন আবার ওকে দিয়ে দিবেন, দেন তাহলেই কিন্তু আপনাদের এই p2p যেটা আছে ওয়েবসাইটটা এটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যান্ড এই p2p website অবশ্যই আপনার athene network এ যে জিমেল দিয়ে আপনারা খুলছিলেন athene network, ওইটা অবশ্যই এখানে দিতে হবে, তাহলেই কিন্তু হবে। তো ওইটা দেওয়ার পরে কিন্তু আর কিছু করা লাগবে না, আপনাদের সামনে এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন চাইলে আপনি এটাকে সেলও করতে পারবেন। তো মূল বিষয়টা হচ্ছে এভাবে আর কি এখানে আর কি কীভাবে সেল করবেন। তো এখানে সেল করার জন্য দেখেন কয়টা টোকেন আর কি এখানে সেল করতে পারবেন অ্যান্ড ডিপোজিটও করাতে পারবেন, ষাটটা টোকেনের মতন আছে। তো আমরা আজকে আর কি করব gem coin, and gem coin যেভাবে করবো আপনি চাইলে যে কোনো কয়েনই কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে করতে পারবেন। তো ফর এক্সাম্পল আমি কিন্তু আপনাদেরকে এখন দেখিয়ে দেবো gemcoin কীভাবে এখানে আর কি ট্রান্সফার করব। এইখানে যদি আপনি একবার আর কি gem coin, A T H coin, P two P token বা কয়েন আনেন না কেন, তাহলে কিন্তু আপনার এটা ডলার এখানে আর কি সেল করতে পারবেন। এই যে সেল নামক একটা সেক্টর থাকবে, এটা আর কি পরে দেখাইতাছি। আগে আর কি প্রথমে জেম কয়েনটা এখানে আর কি ডিপোজিট করি। আমাদের মূল athene network এর ভিতর থেকে। তো এটা নেওয়ার জন্য আমরা দেখেন যে এরকম অপশন আছে, আপনার অ্যাকাউন্ট এখানে আর কি ক্রিয়েট করা থাকবেই। তো এখানে এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমরা যেহেতু আর কি জেম কয়েনটা এখানে আর কি নেব athene network থেকে, তাই জেম কয়েনে যে এইটা আছে এটাতে ক্লিক করবেন জেম কয়েনের ভিতরে। অথবা যদি এখানে আপনাদের নাও ক্লিক পড়ে তাহলে যে ডিপোজিট দেখতে পারবেন, ডিপোজিটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে চুজ এ টোকেন এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখেন জেম কয়েনটা আছে, আমরা অর্থাৎ আমরা কিন্তু জেম কয়েনটা এখানে নেব, তাই জেম কয়েনটা কিন্তু এখানে আর কি সিলেক্ট করব। আপনি যেই কয়েন এখান থেকে নেবেন সেই কয়েনটা এখানে আর কি সিলেক্ট করবেন। তো জেম কয়েন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করতেছে যে অ্যাড্রেসটাই হচ্ছে এইটা। তো এইটা অ্যাড্রেস আমাদের কিন্তু এই অ্যাকাউন্ট দিয়ে আর কি ক্রিয়েট করা আছে। অর্থাৎ আপনারা মনে রাখবেন athene network এ যেটাই বললাম, athene network এ যে জিমেলটা থাকবে এইখানে ওই জিমেলটা আর কি দিতে হবে। তো ওই জিমেলটা যেহেতু দিচ্ছে আমার এখানে কিন্তু কোনো অ্যাড্রেস লাগবে না, সরাসরি আমরা চলে যাবো athene network এ। মানে যেভাবে দেখালাম ওইভাবে করবেন, জাস্ট অন্য কিছু আর বাড়তি কিছু করতে হবে না। তো জেম কয়েনটা যেভাবে করবো আর কি আমরা ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে চলে যাওয়ার পরে এইখানে আপনারা যে দেখেন সেন্ট নামক অপশন পাবেন, সেন্ট নামক অপশনে ক্লিক করবেন। যেহেতু আমরা পি টু পিতে নিয়ে যাব, পি টু পিতে নেওয়া যাওয়ার পরে কী করবেন ওটা দেখাই দিতেছি। তো আগে পি টু পিতে ক্লিক করলাম আমরা। ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু জেম কয়েন এখানে সিলেক্ট করা আছে অলরেডি। তো জেম কয়েন আমার যা আছে আমি এখানে ম্যাক্সে ক্লিক করলাম, ম্যাক্স ম্যাক্সে ক্লিক করার পরে সম্পূর্ণ কিন্তু চলে আসবে। এখানে আর কি যা ফি আছে, ফি কাটার পরে কিন্তু যে টোকেনটা এখানে দেখাই যাচ্ছে five point nine million token কিন্তু জেম কয়েন কিন্তু আমার চলে যাবে পি টু পিতে। এটা যদি আমি সেন্ড করি, এই যে জিমেলটা বলতেছিলাম, যে জিমেলটা দিয়ে athene network ক্রিয়েট করছিলাম, ওইটা কিন্তু আমি পি টু পির ভিতরে আর কি ওই জিমেলটা দিয়ে আর কি ক্রিয়েট করছি। এটা অবশ্যই মনে রাখবেন, বারবার কিন্তু আমি বলতেছি অবশ্যই এটাই করবেন। অর্থাৎ আপনার athene network এ যে জিমেলটা থাকবে ওই জিমেলটা কিন্তু অবশ্যই পি টু পি মার্কেটের ভিতরে ওই জিমেলটাই দিতে হবে। তো এটা দেওয়ার পরে দেখেন আমরা ওটিপি যেটা আছে ওটিপিতে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এত সেকেন্ড আছে, সেকেন্ডের পরে কিন্তু এখানে ওটিপিটা পেস্ট করতে হবে। তো ওইখানে আপনাদের যে জিমেল অ্যাড করছেন ওই জিমেলে কিন্তু ওটিপিটা চলে যাবে। তো ওই জিমেলের ভিতরে গিয়ে অবশ্যই এখানে ওটিপিটা এখানে আমি পেস্ট করব। ওটিপিটা এখানে আমি পেস্ট করলাম, দেন সেন্ড অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এত যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এত চলে যাবে। তো সেন্ডের উপরে আমি ক্লিক করলাম, একটু লোডিং নেওয়ার পরে কিন্তু কমপ্লিটটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টোকেন সেন্ড সাকসেসফুলি। আমার এখানে যা জেমের সংখ্যা ছিল ওইটা কিন্তু জিরো হয়ে গেছে, একটা জেমও কিন্তু এখানে আমার নাই। তো এখন যদি আমি রিলোড করি অর্থাৎ আমার athene network এর ভিতরে, তাহলে দেখেন একদম জিরো হয়ে গেছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান দেখাচ্ছে, যেটার পরিমাণ কিচ্ছুই না, তো এরকম দেখাচ্ছে। এখন আমরা চেক করবো হচ্ছে পি টু পির ভিতরে। তো দেখেন যখন আমরা আর কি ক্রোমের ভিতরে অথবা যে ব্রাউজারের ভিতরে পি টু পির ভিতরে যখন যাই আমরা, তখন দেখতে পাচ্ছেন আমি যত আর কি সেন্ড করছিলাম তত জেম কয়েনটা কিন্তু এখানে আমি রিসিভ করছি। এইখানে দেখেন ওই যে যত আমি ফাইভ পয়েন্ট নাইন মিলিয়ন আর কি জেম কয়েন সেন্ড করছিলাম অত কিন্তু আমি এখন রিসিভ করলাম। অর্থাৎ যে প্রক্রিয়াটা দেখালাম সেন্ডের মাধ্যমে যেটা করবেন ওটিপিটা আসবে, ওইটার মাধ্যমে কিন্তু এখানে আর কি পাঠাতে পারবেন। পাঠানোর পরে উপরে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স, জেম কয়েনের প্রাইসটা কিন্তু খুবই কম, যার ফলে কিন্তু খুবই কম দেখাচ্ছে।
আপনি আর কি যে প্রক্রিয়া দেখাইলাম এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি এথিন নেটওয়ার্কে কিন্তু এভাবে সেন্ড করতে পারবেন। বর্তমান সকল কয়েনের প্রাইসই কিন্তু কম চলতেছে, যদিও p2p কয়েনের প্রাইসটা কিন্তু ভালোই চলতেছে জিরো পয়েন্ট ওয়ান থ্রি, ওইটা চাইলেও কিন্তু এভাবে সেন্ড করতে পারবেন। তো আশা করি আর কি সেন্ডের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। প্রথমে আর কি p2p ওয়েবের যেটা আছে অপশনে ক্লিক করার পরে ওইখানে রেজিস্টার করে নেবেন, করার পরে সেন্ড নামক অপশনে ক্লিক করার পরে এভাবে আর কি জেম কয়েনটা সেন্ড করাতে পারবেন। আশা করি আর কি এই বিষয়টা আর কি ক্লিয়ার হয়ে গেছেন কীভাবে সেন্ড করবেন। তো এখন যদি বলি এইখান থেকে কীভাবে আর কি উইথড্রল করবেন, তো দেখেন যেহেতু আমার ইউএসডিটিতে কনভার্ট নাই, gemcoin আছে, তাই দেখেন এখানে কিন্তু জেম কয়েনটা আমার এখানে সিলেক্ট করতে হবে। জেম সিলেক্টটা করার পরে এখানে দেখেন সেল, সেল নামক অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখেন অসংখ্য কিন্তু এখানে সেল করতে পারবো আমি, এখানে প্রাইসটাও আছে। তো এখানে যদি আমি সেল করি তাহলে সেল নামক অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমার সবগুলো যদি এখানে দেই তাহলে কিন্তু দেখেন সেল করতে পারবো, মানে এখানে যা আছে তা কিন্তু আমি এখানে সেল করতে পারবো। অর্থাৎ এখানে সেল করার পরে ডলারে কনভার্ট করবেন, এই যেটা gemcoin যেটা আছে ওইটা সেল করার পরে ডলারে কনভার্ট করবেন। ডলারে কনভার্ট করার পরে উইথড্র দেখবেন অপশন আছে, উইথড্র অপশন, অপশনে ক্লিক করার পরে এখানে নেটওয়ার্ক কিন্তু একটাই থাকবে, বিএনবি নেটওয়ার্ক থাকবে। তো বিএনবি নেটওয়ার্ক আপনি যে এক্সচেঞ্জের ভিতরে আর কি সেন্ড করাতে চান ওই এক্সচেঞ্জারে ক্লিক করার পরে বিএনবি নেটওয়ার্ক ইউএসডিটি ডলারের বিএনবি নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে আর কি কোয়ান্টিটিটা দিবেন, দেন এখানে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিবেন যেখানে আর কি বিএনবি অ্যাড্রেসটা আর কি ইউএসডিটি করবেন। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফর এক্সাম্পল আমি কিন্তু বাইবিটের ভিতরে চলে আসছি, আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জের ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট অপশন যাওয়ার পরে ডিপোজিট ক্রিপ্টোতে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে কিন্তু ইউএসডিটির যে অ্যাড্রেসটা লাগবে, অর্থাৎ ইউএসডিটা প্রথমে আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু বিএনবির অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখেন বিএসসি বিএনবি বিপি টোয়েন্টি এইটাই কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ওখানে এখানে নোটিশ যা আসবে সব এখানে ওকে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন যে অ্যাড্রেসটা থাকবে, আপনি যে কোনো এক্সচেঞ্জারে চাইলে কিন্তু করতে পারবেন। বিএসসি বিপি টোয়েন্টি এই অ্যাড্রেসটা কিন্তু থাকতে হবে। এটা থাকার পরে এখানে আর কি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা চলে যাবো হচ্ছে আবারও এথিন নেটওয়ার্কের ওয়েব ব্রাউজারে, অর্থাৎ p2p মার্কেটের ভিতরে, যেখানে জেম কয়েনটা সিলেক্ট করছিলাম। gemcoin যদি আমি সেল করি, ডলার যদি কনভার্ট করি, তাহলে আমি এরকম আর কি ডলারের অপশনে উইথড্রতে চলে আসবো। চলে আসার পরে এখানে দেখেন কোয়ান্টিটি, এখানে আমি ম্যাক্স দিব। দেওয়ার পরে ওয়ালেট অ্যাড্রেসের ভিতরে যেটা আমি কপি করলাম বিটগেট বাইবিটের ভিতর থেকে, আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জের ভিতর থেকে কিন্তু এইভাবেই আর কি কপিটা করে নেবেন। করার পর এখানে দেখেন অ্যাড্রেসটা কিন্তু এখানে আমি পেস্ট করলাম। পেস্টটা করে নেবেন। এখানে যত আর কি চান, এখানে কিন্তু আপনি মিনিমাম করতে পারবেন বিশ ডলার। যখন আর কি আপনার অ্যাকাউন্টে বিশ ডলার হয়ে যাবে, যখন আর কি gemcoin sell করার পরে বিশ ডলার অথবা athene network সব সম্পূর্ণ আর কি কমপ্লিট করার পরে বিশ ডলার বেশি হবে অথবা বিশ ডলারই হবে, তখন এখানে আর কি ডলারটা এখানে সিলেক্ট করবেন। করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে আপনারা দশ থেকে দশ মিনিট পরে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট পরে কিন্তু যে আর কি নেটওয়ার্কটা নেটওয়ার্কটা থাকবে, যে এক্সচেঞ্জার আর কি সেন্ড করবেন ওই এক্সচেঞ্জারে কিন্তু ডলারটা চলে যাবে। আশা করি এই বিষয়টা আর কি ক্লিয়ার হয়েছেন যেভাবে আর কি সেন্ড করবেন। প্রথমত আর কি কয়েনটা আর কি এখানে ডিপোজিট করবেন, এখানে সেন্ড করবেন। সেন্ড করার পরে আর কি সেল করার পরে ডলারে কনভার্ট করার পরে অর্থাৎ যে কোনো এক্সচেঞ্জার কিন্তু আপনি বিএপি টোয়েন্টি নেটওয়ার্কের ভিতরে সিলেক্টটা করতে পারবেন, ডলারটা ওখানে পাঠাতে পারবেন। তারপরে ওই এক্সচেঞ্জের ভিতর থেকে p2p market থেকে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আর কি করতে পারবেন, সিম্পল একটা প্রক্রিয়ার মাধ্যমে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন কীভাবে আর কি টোকেনগুলো আর কি সেল করবেন। তো এখন হচ্ছে বিষয়টা আসা যায় কীভাবে আর কি কেওয়াইসিটা খুব সিম্পলভাবে আর কি ফ্রিতে করতে পারবেন। তো এখানে দেখেন প্রথমে তো যদি এখন যদি আপনি নতুনভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, অর্থাৎ আমি দেখেন ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে অ্যাপ্লিকেশনের, এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। ডাউনলোড করার পরে আপনি একটা যে কোনো একটা জিমেল দিয়ে রাখবেন, যে জিমেল দিয়ে আপনারা কোনো অ্যাকাউন্টে ক্রিয়েট করেন নাই, অর্থাৎ এক কথায় বলতে গেলে এখানে আপনাদের যে টোকেন থাকবে আরও বেশি পরিমাণ থাকতে হবে, যেটার জন্য কিন্তু আপনার কিছুদিন আর কি ওয়েট করতে হবে, তাহলেই কিন্তু সেন্ড করতে পারবেন। তো এখন যদি বলি যে মাল্টিপল অ্যাকাউন্টের বিষয়ে, এখানে তো এখন আর কি সেন্ডও করা যাবে না, যেহেতু পঞ্চাশটা আর কি অ্যাটলিস্ট আপনার অ্যাকাউন্টে ath টোকেন হোল্ড করতে হবে। তাই কিন্তু এখন আপনারা শুধুমাত্র gemcoin যেটা আছে জেম কয়েনে শুধুমাত্র সেল করতে পারবেন, gemcoin ব্যতীত কোনো টোকেনে কিন্তু সেল করতে পারবেন না। এবং gemcoin earn করার জন্য বিভিন্ন কুইস্ট আছে তাদের অ্যাপ্লিকেশন, ওইটার মাধ্যমে করতে পারবেন। আশা করি সকল কিছু ক্লিয়ার হয়েছেন। তা তারপরে যদি ক্লিয়ার না হন তাহলে অবশ্যই কমেন্টে জানান, কমেন্টে যদি নাও জানাতে পারেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে কমেন্টে জানান, ওইখানে ছবি সহকারে দিতে পারবেন, সকল কিছু এখানে সমাধানও করা হবে। সো এই ছিল আর কি ভিডিওটা, কীভাবে সেল করতে পারবেন জেম কয়েনটা, কেওয়াইসিটাও কীভাবে করতে হবে, আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। সো that's it, ধন্যবাদ সকলকে।